আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো আপনার ডিম দেওয়ার জন্য। তো এই মুরগিগুলোর বয়স হচ্ছে একশো বিশ দিন। এই মুরগিগুলো পরিপূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে। তো আপনারা যদি মুরগি ক্রয় করে খামার করতে চান তাহলে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই মুরগিগুলো আপনারা এই মুরগিগুলো আপনারা ল্যাব টেস্টের মাধ্যমে আপনারা মুরগিগুলো নিতে পারবেন। এই মুরগিগুলো পরিপূর্ণভাবে ভ্যাকসিন দেওয়া আছে। তো দর্শক, আপনি যদি খামার করতে চান বা উদ্যোক্তা হতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যদি চান যে এই মুরগিগুলো আপনারা সরাসরি দেখবেন তাহলে চলে আসুন আমাদের খামারে। আমাদের খামারে এসে মুরগিগুলো ওজন করেও ওজন করেও দেখতে পারবেন এবং দেখে যদি আপনাদের পছন্দ হয় তারপরেও আপনারা মুরগিগুলো নিতে পারবেন। এই মুরগিগুলো ঠোঁট পরিপূর্ণভাবে কাটা হয়েছে। এখন শুধু আপনারা বাড়িতে আপনার খামার উঠাবেন, খামারও উঠানোর পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম চলে আসবে। তো দর্শক তো দর্শক আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি পাঁচটা বা দুইটা তিনটা একটা যে কোনো বয়সের যে কোনো সংখ্যার যে কয়টা মুরগি আপনারা নিতে চান সেই কয়টা মুরগি আপনারা নিতে পারবেন। যদি আপনারা বাড়িতে পালন পালন করার জন্য দুইটা বা চারটা মুরগিও নিতে চান তারপরও আমরা এখান থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে থাকবো। দর্শক, আপনি যদি উদ্যোক্তা বা খামারি হতে চান বা বাড়িতে মুরগি পালন করতে চান তাহলে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ধোঁকাবাজির মধ্যে করবেন না, অবশ্যই দেখে শুনে আপনার মুরগি নেবেন এবং মুরগি পালন শিখে তারপর আপনার মুরগির খামার করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।